Welcome friends, 2025 সালের মাধ্যমিক পরীক্ষা কবে থেকে শুরু হবে এই নিয়ে কিন্তু বিতর্ক পিছু ছাড়ছে না। কি হলো বিষয়টা? প্রথমে মাধ্যমিক পরীক্ষার ডেট ঘোষণা করা হয়েছিল, কমেন্সমেন্ট কবে থেকে শুরু হবে 14ই ফেব্রুয়ারি 2025, এবং যেটা দেখা গেল সেই দিন হলিডে থাকে। মধ্যশিক্ষা পর্ষদের যে মডেল হলিডে লিস্ট, তাতে পরিষ্কার লেখা আছে ওই দিন ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন, যে কারণে সেই 14 তারিখ ডেটকে পরিবর্তন করে নতুন তারিখ যেটা করা হলো 12ই ফেব্রুয়ারি 2025। তাতেও কি বিতর্ক এড়ানো গেল? গেল না। নতুন কি বিতর্ক তৈরি হলো না? একটা বিষয় দেখুন, মধ্যশিক্ষা পর্ষদের যে মডেল হলিডে লিস্ট, সেখানে বেশ কিছু সেকশনাল হলিডে আছে, সম্প্রদায়গত ছুটি। সেখানে একটি হচ্ছে গুরু রবিদাসের জন্মদিন। এবার এই গুরু রবিদাসের জন্মদিনটা যে তিথিতে হয় সেটা হচ্ছে মাঘী পূর্ণিমা। এবার মাঘী পূর্ণিমা বা মাঘ মাসের পূর্ণিমা 2025 সাল বা বাংলাতে 1431 সাল, পরের বছর যদি আমরা বাংলা ক্যালেন্ডার দেখি সেখানে বাংলার তারিখ হচ্ছে 29শে মাঘ, কিন্তু ইংরাজি তারিখ হচ্ছে 12ই ফেব্রুয়ারি 2025, সেই দিন দেখুন পূর্ণিমা। এবার এবং যদি একটু গুগলেও আপনারা সার্চ করেন গুরু রবিদাস জয়ন্তী 2025 সালের, সেখানেও ডেট শো করছে 12ই ফেব্রুয়ারি 2025 বুধবার। এবার এই সেকশনাল হলিডের দিন পরীক্ষা রাখার ব্যাপারে এই মধ্যশিক্ষা পর্ষদ কি বলেছিল সেটা আমরা একটু যদি দেখে নিই। সামেটিভ ইভ্যালুয়েশনের যে সূচি 2024 সালের জন্য মধ্যশিক্ষা পর্ষদ থেকে পাবলিশ করেছিল, সেখানে পরিষ্কার লেখা আছে no summative evaluations for class 6 to 10 oblique selection test for Madhyamik shall be scheduled on sectional holiday. অর্থাৎ সেকশনাল হলিডে দিনে কোনো রকম সামেটিভ ইভ্যালুয়েশন, ইভেন মাধ্যমিকের যে টেস্ট পরীক্ষা যেটা আমরা বলি, সেই পরীক্ষাও রাখা চলবে না। অথচ খোদ মধ্যশিক্ষা পর্ষদই কিন্তু মাধ্যমিক পরীক্ষা ওই দিনই শুরু করার জন্য বিজ্ঞপ্তি অলরেডি দিয়েছে। তাহলে একটা স্ববিরোধী কিন্তু আচরণ আমরা মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে দেখতে পাচ্ছি। যেখানে সিলেকশন টেস্ট রাখতে বারণ করা হচ্ছে, সেখানে খোদ মাধ্যমিক পরীক্ষায় কিন্তু 12ই ফেব্রুয়ারি থেকে শুরু করার বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যেদিনটা সেকশনাল হলিডে, যেদিনগুলো মধ্যশিক্ষা পর্ষদ থেকে কোনো পরীক্ষা রাখা যাবে না এমন বিজ্ঞপ্তি দিয়েছিল। কি বলবেন এরপর? আপনাদের উত্তরের অপেক্ষায় আমি রইলাম। ধন্যবাদ।